একদম ওম্যান ডেতে পায়রাকে ওমেন্স কীভাবে একদম ওমেন্সই সামলাচ্ছে।
ওমেন্সই সামলাচ্ছে হ্যান্ডেলটা।
একটা পায়রাকে ফ্যামিলি মেম্বারের দরজা দেওয়া এটা কিন্তু সবার পক্ষে সমান হয় না।
ওরা আমার কাছে বাচ্চার মতো ছিল,
মায়ের যেই সন্তানটা বেশি ইয়ে হয় উইক হয় না, মায়ের কাছে সেই বাচ্চাটাকে বেশি আদর, মার কাছে রাখে।
কাছের হয়, হ্যাঁ বেশি আদর, মানে স্পেশাল চাইল্ড ওটা।
আমি ওকে বেশি আমি আদর, ও আমাকে বকা দেয়, স্পেশাল চাই।
নেশাগ্রস্ত হয়ে পড়েছিলাম সেই সময়টা। তখন এই হঠাৎ করে একদিন ভিডিও দেখতে দেখতে ইউটিউবে
আমি হাত তুলে দিয়েছি, আমি কোনো দিকে নেই। আর সেখানে আমি এত মানে পায়রা পুষছি,
আর সেখানে আপনি, হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Pigeons lover Rj। তো আজকে যেখানে ভিডিও করতে এসেছি একটা কবুতর প্রেমী দাদার বাড়িতে, যার কাছে বা যিনি পায়রাকে পায়রা বলে মনে করেন না, পায়রাকে ফ্যামিলি মেম্বার হিসেবে মনে করেন। হ্যাঁ ঠিকই, একটা পুরো পায়রা ফ্যামিলি মেম্বারকে রিপ্রেজেন্ট করতে আজকে ভিডিও করছি, যেখানে একটা ফ্যামিলি পায়রাকেও ফ্যামিলি হিসেবে কিন্তু রেখে দিয়েছে। মানে ফ্যামিলির অন্য মেম্বারদের যা ভ্যালু, পায়রারও কিন্তু এখানে সেই রকমই ভ্যালু। মানে ভাবুন, মানে পায়রা প্রেমী এইগুলো খুবই ভালো লাগে, বা এইগুলো এই সমস্ত মানুষদের পেয়ে না খুবই ভালো লাগে। মানে পায়রাকে একটা ফ্যামিলি মেম্বার হিসেবে মনে করে, ফ্যামিলির জন্য কি করতে পারে সেটা কিন্তু দাদার বাড়িতে এসে আরেকবার দেখতে পেলাম, মানে পায়রার সঙ্গে ফ্যামিলির জন্য। তো চলুন সেই দাদার বাড়িতে আজকে এসেছি ভিডিও করতে। হ্যাঁ, দমদম ক্যান্টনমেন্টে ভিডিও করতে এসেছি। আমাদের বাপ্পাদা, একদমই দেবব্রত দা বলতে পারেন, বা ওরফে বাপ্পাদা, যে নামে আপনার পরিচিত থাকেন, আপনার পরিচিত থাকবেন দাদার সাথে, কারণ পায়রা প্রেমী তো, এরকম পায়রা প্রেমী সচরাচর মানে ক্যামেরাবন্দি করে যে তুলতে হবে এরকম কোনো ব্যাপার না। নিজেদের মধ্যে নিজেদের ভালোবাসাই তারা বিস্তারিত লাভ করেন, ভালোবাসা। তো চলুন সেই দাদার সাথে কথা বলি, বেশি ওয়েস্ট করবো না, দাদা ওয়েট করছে। পায়রা সমস্ত কীভাবে পায়রা ন্যাচারাল উপায়ে ভালো রেখে দিয়েছেন, বা কী কী খাবার খাওয়ান একটা ফ্যামিলি মেম্বারকে, পায়রা ফ্যামিলি মেম্বার সেখানে উপস্থিত। তো চলুন দাদার সাথে কথা বলি, বেশি কথা বলবো না, দুটো পার্ট করবো, একটার মধ্যে পায়রার কী কী ফুড ইউজ করবো বা কী কী পায়রা রেখে দিয়েছে দাদা, সেটা তুলে ধরবো সেকেন্ড পর্বে অবশ্যই। দাদার এত পায়রা তো যদি কিছু পাওয়া যায়। চলো কথা বলো, আসো আপনাদের সাথে সেই কবুতর প্রেমী দাদাদের রিপ্রেজেন্ট করি। দেখুন এই দাদা আছেন, ম্যাম আছে, কেমন আছেন বলুন?
ভালো আছে।
ভালো আছেন তো?
হ্যাঁ,
অনেকেই পরিচিত থাকবেন এরকম কবুতর প্রেমী যিনি পায়রাকে ফ্যামিলি মেম্বার হিসেবে মনে করেন, তাদেরকে প্রেজেন্ট করছি। দেখুন প্রথমেই আজকে ওমেন্স ডে আছে, তার জন্য আমাদের ম্যামকে অনেকটাই ধন্যবাদ জানাই। এইভাবে পায়রার সঙ্গে সঙ্গে সমাজের সমস্ত দিকে আপনারা এগিয়ে যান, আমরা অবশ্যই সাথে আছি। আর এদিকে আমার দাদা আছেন, অনেক দিন পর ভিডিও করতে আসা, অনেক শুনেছিলাম বা আপনার সাথে দেখা হয়েছিল, অনেক কথা বলেছিলেন যে একটা পায়রাকে পুরো ফ্যামিলি দেখাশুনো করছে। আমি বারবার ভিডিওতে তুলে ধরছি যে পায়রা এখন কিন্তু আর সেই একজন বসে সেরকম কিন্তু এখন নেই।
এখন প্রচুর লোকে পায়রা পোষে, প্রত্যেকেই পায়রাকে ভালোবাসে। একটা কথাই সবাইকে রিকোয়েস্ট করবো, হাত জোর করে রাজের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও খুব অনেস্টলি ভিডিও করে এবং খুব ভালো ভালো ঘরে ভিডিও করেছে। সেখানে আমি তো একদম চুনোপুটি, ও অনেক বড় বড় জায়গায় ভিডিও
না না
বড় ওস্তাদের কাছে করেছে।
করে। হ্যাঁ, ভিডিও করেছে।
না, সেটা করলেও একটু আপনার কথা কাট করি, সেটা করলেও সবার ঊর্ধ্বে কিন্তু আপনি, আপনারা এটা বলতে হয়, কারণ একটা পায়রাকে ফ্যামিলি মেম্বারের দরজা দেওয়া এটা কিন্তু সবার পক্ষে সমান হয় না।
হ্যাঁ হ্যাঁ, ওরা আমার কাছে বাচ্চার মতো।
আমারও বাচ্চা,
আমি তো
<laughs>
আমি যদি বাচ্চা না পাই ওরাই
বললাম তোমাকে, অ্যাকচুয়ালি কি অ্যাকচুয়ালি আমার মা এক্সপায়ার করে যাওয়ার পরে বা 2022 সালে মা এক্সপায়ার করে যায় ডিসেম্বরে, 2 ডিসেম্বর।
<chuckles>
সেদিনকে আবার আমার মেয়ের জন্মদিন ছিল, তো সেদিনটা খুব খারাপ ছিল। তারপরে আমি খুব ডিপ্রেশনে চলে যাই, তখন খুব নেশাগ্রস্ত হয়ে পড়েছিলাম সেই সময়টা। তখন এই হঠাৎ করে একদিন ভিডিও দেখতে দেখতে ইউটিউবে আকাশ পুকুরে ভিডিও দেখলাম। খুব ছোটো বয়সে আমার কাকা পায়রা পুষতো, তা সেখান থেকে আমার পায়রার একটা শখ ছিল। তার আগে আমার বাবা পায়রা পুষতো, ওই ফলের পেটির মধ্যে পায়রা পুষতো।
হ্যাঁ, যেটা আগে আদিকালে হয়ে থাকতো।
হ্যাঁ, তা তখন আমি চিন্তা ভাবনা করলাম যে কীভাবে ভালোভাবে ভালো লোকের পায়রা রাখা যায়। প্রচুর টেডি পায়রা নিয়ে এসেছিলাম, পায়রাগুলো আনফর্চুনেটলি লস হয়ে গেছে আমার। কিছু পায়রা উড়ে হারিয়ে গেছে, কিছু পায়রা বাড়িতে এক্সপায়ার করে গেছে। তাই যাই হোক, আমার সন্ধ্যাবেলা টাইমটা বাড়িতে থাকলে খুব সুন্দর এদেরকে নিয়ে কেটে যায়, ঘন্টা 2 ঘন্টা কেটে যায়, কোনো সমস্যা হয় না। হ্যাঁ, এবং
মানে সানডে তো বাধা ধরা।
আমি সামনে এখান থেকে নিচ থেকে অনেক ভোরবেলা হাটে যাই, খাবার কিনে নিয়ে আসি, ঠিক আছে, এখানে ঢুকি, ওদের পরিষ্কার করানো, ওদের রুমে স্প্রে করা, ঠিক আছে, অ্যান্টিব্যাকটেরিয়া স্প্রে করা, ওদের সব মানে পরিবারটা বলতে মোটামুটি বলতে গেলে আমি,
হ্যাঁ হ্যাঁ,
বিকেলবেলা 5টায় খায়, আবার চলে আসে আধ ঘন্টা রেস্ট নিয়ে।
ঠিক আছে।
বাবা, মানে একদিন কর্মজীবনে একদিন মানে কর্ম লাইফে, মানে ব্যস্ততার লাইফে একদিন ছুটি পান, সেটাও পায়রার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, ওরা ছাড়া আমার কেউ নেই বলছি তো।
<laughs>
ওরা ওদের যা ভিটামিন টনিক বা ক্যালসিয়াম যা খায়, না আমার মিসেস খেয়েছে না আমার বাচ্চারা খেয়েছে। হুম হুম হুম।
দেখুন আমি কেন বলেছিলাম তার উত্তর পাচ্ছেন তো ছোটো ছোটো, ঠিক আছে, সেটা সব কথা আপনার সামনে তুলে ধরবো।
অ্যাকচুয়ালি মানুষের মানুষ হয় কি, মানুষ যখন দিই বমি আসছে, গন্ধ আসছে, খেতে চায় না, কিন্তু ওদের তো আর সেই নিয়ে ওদের বাধ্য হয়ে ওদের জল পিপাসা পেলে জলের মধ্যে মিশিয়ে দিলে খেতেই হবে।
একদম, শরীর ভালো রাখলে তো খেতেই হবে।
আর তুমি দেখবে তো আমার ধাড়ি পায়রাগুলো সব ডানা দেওয়া রয়েছে।
একদম,
আমি কিন্তু ডানা কেটে খুব কম পায়রা রেখেছি, ডানা কেটে ম্যাক্সিমাম পায়রা আমার ডানা দেওয়া আছে, ওরা বাইরে গিয়ে স্থান নেয়।
মেডিসিন নিয়ে লাইন, আমি একটা মেডিসিনও ছুঁই না। আমার শরীর খারাপ, আমি শরীর খারাপ নিয়ে ফুর্তি ফুর্তি কাজ করি, ওই নিয়েই পড়ে থাকি, কিন্তু ওই ভমিটিং এর দিকে আমি নেই।
মানে আপনার
ওষুধ খেয়ে আমি বাঁচি না, ওষুধ খেয়ে আমি বাঁচি না।
<laughs>
ওর ওষুধ একমাত্র আমার পায়রাগুলো খায়।
<laughs>
হ্যাঁ,
বেবি
তো ঠিক আছে, আমি অবশ্যই কথা বলবো। আবার একটু কাট করি। আমরা তো পরিচিত আছি, কিন্তু নতুন ভিউয়ার্স বা নিউ যারা ফ্যামিলি মেম্বার দেখছে ভিডিওতে, আপনাদের তো পরিচিত থাকবে না, সেজন্য দুজনের একটু একটু ইন্ট্রোডিউস করে দিন। আপনার নামটা একটু বলুন।
আমার নাম দেবব্রত রায়, বাপ্পা আমার ডাকনাম।
একদম। আর ম্যাম আপনার?
পিঙ্কি রয়।
একদম। তো একটু নাম্বারটা অবশ্যই কিছু মানুষ হয়তো যোগাযোগ করবে, সেক্ষেত্রে
8240448723।
আপনি তো ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে কখন কি ফোন করলে?
আমাকে মোস্ট প্রবাবলি সানডেতেই পাওয়া যায়, আর থাকি না। ফোন করবেন তো 11টার মধ্যে ফোন করবেন, তারপরে কেউ ফোন করলে, আর সারাদিন খেটে খুটে আসি তো, মানে এই রোদের মধ্যে আমাদের মার্কেটিংয়ের কাজ করতে হয়, রাস্তায় আমাদের ডাক্তারের চেম্বারে চেম্বারে ঘুরতে হয়, ঠিক আছে।
হ্যাঁ ঠিক।
তা আমি একটা কোম্পানিতে ম্যানেজমেন্টে রয়েছি, তো বুঝতেই পারছেন চাপও থাকে অনেক, পেপার ওয়ার্কসও থাকে, সেগুলো সব সামলে পায়রা দেখা ম্যাক্সিমামটা ওই দেখে।
আমি থাকলে আমি দেখি, কেন আমি তখন আমি নিজের ভালোবাসার জিনিস নিজে করতে ভালোবাসি, ও আমাকে হেল্প করে, ঠিক আছে, অস্বীকার করবো না, দুজন মিলেই করি। আমার ছেলেও দেখে মাঝে মধ্যে, ও পায়রা দেখে।
পুরো ফ্যামিলি ইনক্লুড পায়রার মধ্যে।
হিসেব করলে মাসে আমার 3 সপ্তাহ থাকেই না, 1 সপ্তাহ থাকে, তা ওর উপর ছেড়ে দিই, যাও 3টে সপ্তাহ আমি দেখেছি, পুরো হিসেব করলে
হ্যাঁ
<laughs> মানে এক সপ্তাহ আপনি করুন, আপনি যান।
3 সপ্তাহ থাকে। হ্যাঁ তুমি করো।
এবার যাই হোক না কেন, আমি একটা কথাই বলবো, প্রত্যেকে এই আজকে ওমেন্স ডে দিনকে এই ভিডিওটাতে কিন্তু হ্যাপি ওমেন্স ডে একটা লাইক দেবেন আমার মিসেসের জন্য, ঠিক আছে?
একদম একদম।
এবং রাজের পরিবারের
এটা রাজের কাছে আমার অনেক পরম পাওয়া, রাজের
না।
মহিলাদের জন্য এবং আপনাদের জন্য, আপনাদের পরিবারের মায়েদের কাছেও আমার হ্যাপি ওমেন্স ডে।
কাছে এটা আমার অনেক পরম পাওয়া। ও আমার একটা ছেলে, রাজ আমার একটা ছেলে, আজকে দেখলে বলে
সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
<laughs>
ও আমার ছেলে, আমি ওর ছোট মা।
ঠিক আছে, সবাইকে ইয়ে
Okay, thank you.
ও দিদি বলে,
করি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ও খুব অনেস্টলি ভিডিও করে, এটাই আমি বলতে চাই।
হ্যাঁ দিদি তো মায়ের মতো হয়ই,
ওর চ্যানেলটা RJ Pigeon lover, এই চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
<laughs> Thank you. আপনাদের মতন মানুষদের পাই খুবই ভালো লাগে, কারণ আপনাদের আশীর্বাদ ছাড়া একটা জিনিসও কিন্তু সম্ভব না।
সব উপরওয়ালা, আল্লাহ বলো ভগবান বলো, সবই উপরওয়ালার
সে একদম।
সব আল্লাহ, হ্যাঁ আল্লাহই সব
খেল,
<chuckles>
করে।
ঠিক আছে? সবই উপরওয়ালার খেল, আমাদের এখানে কোনো হাত নেই, ঠিক আছে?
ওকে। <chuckles> তো পায়রা তো মোটামুটি যা দেখলাম আমি ভিডিও চলা মানে শুরু করার পরে আমি পুরো রুমটা ঘুরে এসেছি। ইন ফিউচার পুরো মানে থার্ড ফ্লোর কি পায়রার একদম
এই জায়গাটাও ছাড়বো না, এখানে নেট দিয়ে দেবো, এই জায়গাটা নেট দিয়ে পুরো বন্ধ করে দেবো।
এটাও ছাড়বো না, এখানেও হয়ে যাবে।
এই সাইডটা দেখো, আমার সমস্যা হয় রাজ, আমি তোমাকে বলছি এই জায়গাটা একটু দেখাও, এখানে ফ্ল্যাট হয়ে গেছে না, এই বাচ্চা পায়রা সেট করা খুব মুশকিল হয়ে যাচ্ছে, জানো তো।
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে।
এই ফ্ল্যাটের জন্য করে কি পায়রাগুলো ওদিকে চলে গেল না, আর এদিকে ব্ল্যাক করতে পারে না।
ওকে ওকে। হ্যাঁ, ঠিক লোকেশন পাচ্ছে না, ঠিক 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 ঠিক।
অনেক ভালো ভালো পায়রা মিস করেছি আমি,
আর আমি কিন্তু এখন প্রেজেন্ট আছি দমদম ক্যান্টনমেন্ট, মানে একদম টাউন এলাকায় বলতে পারো একদম।
একদম একদম একদম। এখানে পুরো চারদিকে পুরো ফ্ল্যাট হয়ে গেছে।
সেই জন্য হ্যাঁ ঠিক,
আমার বাড়ি আমি দিনই ফ্ল্যাট দিতে আমি বাড়িতে পায়রা পুষতে পারতাম না। অনেক ভাইকে দেখি ভিডিও করে, ফ্ল্যাটের লোকেরা অবজেকশন দেয়। নিজের বাড়ি আমি নিজের মধ্যে নিজে পায়রা পুষি, ঠিক আছে?
স্বাধীনতা আছে।
আমার ওদের গন্ধ চন্দনের গন্ধ লাগে, ওদের পটির
<laughs>
হ্যাঁ মাটি হয়ে গেছে আমার কাছে।
গন্ধ আমার কাছে
প্রথম প্রথম না একটু, তখন একদম প্রথম তো আমি বললাম কি যে একটু কেমন তেজ তেজ ঝাঁঝ ঝাঁঝ মানে নাক মাস্ক পরে আসতাম।
হ্যাঁ অবশ্যই। মাছ,
অ্যামোনিয়া থাকে তো, একটা অ্যামোনিয়া রিলিজ করে তো ওরা।
হ্যাঁ এখন মনে হয় কি
হ্যাঁ অ্যাসিড যুক্ত।
হ্যাঁ,
যেন ওগুলো মাটি, আমি যে ঘাঁটছি দুটো হাত দিয়ে মানে মাটি, গ্লাভস পরি অবশ্যই, তখন মাস্ক পরতাম, এখন মাস্কও পরি না।
তুমি দেখতে পাবে এখন কড়াই কোদাল সব রাখা হচ্ছে, আমার পরিষ্কার করা জিনিস দেখতে পাচ্ছ তো?
এই দেখেন। <laughs>
ছোটবেলা আমার কাকা পায়রা পুষতো, ঠিক আছে? তখন আমি কাকার ওখানে পায়রা গিয়ে, তার আগে বাবা পায়রা যখন পুষতো তখন আমার স্মৃতিতে নেই সেটা। বাবা শুনেছি পায়রা পুষেছে, কিন্তু কাকার থেকেই মেন, কাকার কাছ থেকে পায়রা টায়রাগুলো দেখা, ওখান থেকে নেশা হওয়া। এবার ইভিন যখন আকাশ পুকুরির কাছ থেকে পায়রা আনতে হাওড়া যখন গেছিলাম, আমি ভিডিও তোমাকে দিয়ে দেবো, তোমাকে দিয়েছি আগে।
দেখেছি আকাশ পাকুড়েও।
আমার কাকা দেখবে, আমার দেখলে আমার দাদা বা ভাইয়ের মতোই লাগে, একদম খুব ইয়াং লাগে দেখতে।
ও ভিডিওতে যিনি ছিল উনি?
ও আমার ভাসুরের মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও,
উনি আর কি করি,
তপন রায় ওনার নাম। তা ওই কাকাই পায়রা পুষতো, তো ওই কাকার থেকেই পায়রার শখ হওয়া, তো সেখান থেকে পায়রা সূত্রপাত হয়ে আস্তে আস্তে ভালো ভালো জিনিস দেখেছি, জেনারেশন দেখেছি, খুব কষ্ট করে করে লোকের বাড়িতে গিয়ে কালেকশন করেছি।
উনি আর কি করে।
হ্যাঁ হ্যাঁ, আকাশের পায়রা যেমন ও আমাকে ডেলিভারি করে দিয়েছিল, ঠিক আছে, সেখান থেকে কিছু জেনারেশন আমি বাড়িয়েছি।
তো সেইভাবে এখনো চলছে। ওকে। আর অফ the ক্যামেরাতে আমি যা দেখলাম, পায়রা তো আপনি গিরিবাজ ম্যাড্রাস সব মিক্স করে রেখে দিয়েছেন। এটা কি ভালোবাসার খাতিরে না অন্য কোনো কারণ?
গিরিবাজ রয়েছে, ভালো পায়রা রেখেছি। আমার কাছে ম্যাড্রাস পায়রা, গিরিবাজ পায়রা, ম্যাড্রাস পায়রা বেসিক্যালি আমার কাছে এক জোড়াই আছে, যেটা আমাকে দিয়েছে হচ্ছে গিয়ে রাকেশ, এই ইয়ের কৈখালির, আমাকে গিফট করেছে, ঠিক আছে।
হুম।
ও ডিম বাচ্চা তোলা খুব সমস্যা, ও ডিম, তাই জন্য ওকে আমি একটা আলাদা জায়গা ছেড়ে দিয়েছি। বাবা যেখানে রান্না করতো, আমার বাবা রান্নাঘরটা পুরো এক জোড়া পায়রাকে রেখে দিয়েছি। তো ওরা এক জোড়া ডিম দিয়েছে, দেখা যাক এখন।
মানে ওপরে যেখানে ঠাকুর রাখা আছে।
না, ঠাকুর ঘর ছিল এটা,
ও, এইটা ঠাকুর ঘর ছিল।
এইটা ঠাকুর, ওটা রান্নাঘর,
এটা ঠাকুর ঘর ছিল, ঠিক আছে,
ওহো।
উল্টো আমাদের বাড়িতে।
এটা ঠাকুর ঘর ছিল, আর ওটা রান্নাঘর ছিল বাবার। তো ওইখানে ওদেরকে ছেড়ে রেখেছি। ওর সঙ্গে আর একটা কালা সবুজ আছে, এবং কালা সবুজ আমি দেখাবো, হলুদ চোখের কালা সবুজ।
ওকে ওকে।
অরিজিনাল তুমি বুঝতে পারবে যে ওটা ইউপির ব্র্যান্ড। আমাদের এখানে কালা সবুজ কি হয়, চোখ সাদা থাকে তো, ওটা দেখবে তুমি ঘি চোখের কালা সবুজ, ওই চোখ দেখলে ফিদা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম। ওকে ওকে।
বাচ্চা তুলেছি আমি এক জোড়া, ওর একটা বাচ্চা বাঁচাতে পেরেছি, আর একটা কালা সবুজের একটা বাচ্চা বাঁচাতে পেরেছি, ঠিক আছে। আমি আকাশে এখন সেট করছি, ওটা আমি উড়াবো, আমি শখ আছে।
একদম
হ্যাঁ, ওই খাঁচায় দিয়ে তুমি দেখতে পারো কত খাঁচা আমার রয়েছে, ওই রুমেও আমার প্রায় 8-10টা খাঁচা পড়ে আছে। তো ওইগুলোকে আমি আস্তে আস্তে জেনারেশন ওয়াইজ আমি সেট করবো আর কি, বাড়াবো আর কি, যাতে ভালো জেনারেশন তৈরি করতে পারি, ভালো পায়রা লোককে দিতে পারি। কেন আজ না কাল আমাকে পায়রা বিক্রি করতেই হবে আজ, ঠিক আছে
একদম। এত পায়রা সবাই তো রাখতে পারে না। আর আপনার শখটাকে আপনিও চান যেন একটু ডেভেলপ করে অন্য মানুষদের কাছে শেয়ার করে।
না? আমি পায়রা তাকেই বিক্রি করবো যে আমার মতো পায়রাকে খাওয়াতে পারবে, এটা পরিষ্কার কথা। আমি সবাইকে পায়রা দেবো না, এটা আমার কাছে সত্যি কথা।
<chuckles>
আমি পয়সায় সব কিছু হয় না। আমি এই জায়গাটা যদি ভাড়া দিতাম, আমি মাসে 10,000 টাকা ভাড়া পেতাম, তুমি তো দেখেছো।
অবশ্যই অবশ্যই, এই টাউন এলাকা বা এরকম মানে হাই সিটি এলাকায়, একদম জব সিটি এলাকায়।
তাহলে তাহলে আমার
শুধু আধমরা পায়রা ও নিয়ে এসছে, ও নিত না, আমি বললাম এটাকেই নেবো। ওটা ছিল রামপুরি মাদি, তো আমি তাকে ওকে বাঁচিয়ে রেখেছি। ওখানে হয়তো হাটে থাকলে মারাই যেত, যে বাড়িতে পায়রা মারা যেত, থাকতো না।
হ্যাঁ ঠিকই। দেখুন মানে এইগুলো
ও চলতে পারে না, ও হাঁটতে পারে না, ও উঠতে পারে না ভালো মতো, ও একটু ঝাপটা দেয় আবার বসে পড়ে। ও এত অসুস্থ, ও ব্রিডিংও করতে পারবে, ও কিছু করতে পারবে না, ও জেনারেশন বাড়াতে পারবে না, ও এরকমই পায়রা।
মানে আপনি মায়াই পড়ে গেছেন এরকম। <chuckles>
কিন্তু ওকে অন্যরা রাখলে আমি বললাম আমার এরা বেঁচে আছে, এদেরকে নিয়ে আমি জেনারেশন তৈরি করছি, ও থাকুক না আমার কাছে,
1900 টাকা দিয়ে কিনেছি একটা মাদি পায়রা।
ওই পায়রা 1900 দিয়ে কিনে,
ও খেয়ে দিয়ে থাকুক না আমার কাছে, ও বলছে দিয়ে দাও, ভালো পায়রা, কিন্তু ওর কিছু হয় না।
না না, পায়রাটা ভালো পায়রা, পায়রাটা ভালো পায়রা,
এটা উইক হয়ে পড়েছে। হ্যাঁ
পায়রাটা উইক ছিল, আমি ফলো করতে পারিনি ব্যাপারটা, বুঝতে পারি।
ও হাঁটতেও পারে না, ও ডানা ঝাপটাতে পারে না, কিন্তু বেশ চেহারা ভালো, খাইয়ে দাইয়ে রাখে।
আমি তো তোমাকে, আমি তো নবীন এই লাইনে, আমি তো নবীন। দেখুন, যা প্রথম দিকে যে কোনো তুমি করতে গেলে তোমাকে কিন্তু মানুষে কিন্তু তোমাকে ঠকাবে।
ঠিক।
আর ও বেশি আদর পায় আমার কাছে, ওর মাথা আমি এইভাবে আদর করি।
শার্ট পরে ওকে বেশি আদর করি।
ওই পায়রাটা যেটা নিয়ে এসেছিলেন।
ওর দেখবে মায়ের যেই সন্তানটা বেশি ইয়ে হয় উইক হয় না, মায়ের
ওর পা বসে গেছিল
কাছের হয়।
কাছে সেই বাচ্চাটাকে বেশি আদর মার কাছে রাখে।
হ্যাঁ, বেশি আদর।
আমি ওকে বেশি আমি আদর, ও আমাকে বকা দেয়, স্পেশাল চাইল্ড, ও একদমই স্পেশাল চাইল্ড।
মানে স্পেশাল চাইল্ড ওটা।
আর আমার টাকিয়ালটার কথা বলো, সারাদিন উঠলো, সারা রাত উঠলো, রাতে নামলোই না, উঠতেই উড়েই গেল।
যা।
আমার
না, সকালবেলা যেটা অন ক্যামেরা ছাড়লাম, যেটা
হ্যাঁ, ও ওই পায়রাটা।
ওর চোখ টাকিয়াল সারাদিন ধরে উড়েছে, সারা রাত উড়েছে।
নামিনি, রাত রাত বসিয়ে দিয়েছে।
আমি বললাম সন্ধ্যাবেলা এসে নামবে, যাই হোক রাতে ছিল না, আসেনি, কিন্তু নামেনি, ওকে ছিল।
রাতে উড়িনি, রাতে কোনো জায়গায় বসে পড়ে, পায়রা রাতে ওড়ে না। এখানে আমার বাড়িতে হ্যালোজিন নেই যে বলবো যে আমার বাড়ির নিচ থেকে উড়েছে, ঠিক আছে।
ও সেটা দেখাতে
আর সারাদিন না আমি পায়রা ছেড়েছিলাম দুপুরের পরে। আমি ওই মিথ্যা কথা অন ক্যামেরা বলবো না, ওই 4 ঘন্টার মতো উঠে তো পায়রা নামাতে পারিনি। কিন্তু ওটা কিন্তু আমার হাতের কালেকশনেরই বাচ্চা। ওটা পায়রাটা কিন্তু আমি ওই মা বাবাকে আমি 1000 টাকা দিয়ে কিনেছিলাম, মানে দুজনকে 2000 টাকা দিয়ে কিনেছিলাম। হ্যাঁ, আর ফর্চুনেটলি সে কিন্তু আমার সাথে ছিলে একদম একদম ঠিক আছে।
বাহ! ও সেই পায়রার বাচ্চা ওটা?
একটা রামপুরি কিনেছিলাম মনে আছে, তারও একজোড়া বাচ্চা ধরেছি, সেগুলোকে উড়াবো।
হ্যাঁ।
মানে মেনলি যেটা হচ্ছে, দামি পায়রা 5000 টাকার যে পায়রা পিস এক একটা কেনা পায়রা, তার বাচ্চা যদি মিসিং হয়ে যায় বড্ড বুকে লাগে। এখন আর ছাড়তে না সাহস পাই না, সত্যি কথা অন ক্যামেরা বলছি, এখন ছাড়তে সাহস পাই না। একটু ছাড় টাড় চিনিয়ে আমি ঢুকিয়ে দিয়েছি সেগুলোকে।
হ্যাঁ, একটু অসুবিধা ফেস করতে হচ্ছে।
না, আমি জেনারেশন বাড়াবো তো, আমি আমাকে তো পায়রা লাগবে আমার।
আর এত ফ্ল্যাট না, চিনে আসতে পারছে না,
হ্যাঁ, এটা ঠিক। লোকেশনটা একটু সমস্যা হচ্ছে। তো
আর বাজের উৎপাত, সকালবেলা দেখলাম দুটো বাজ উঠছে, তারপরেও দুটো পায়রা ছাড়লাম,
হ্যাঁ, এটা ঠিক।
শিকড়া পা আছে ঘুরতে হচ্ছে,
ঠিক আছে, তারপরে তো দুটো পায়রা ছাড়লাম, প্রচণ্ড উৎপাত বাজে।
একদম। তো এবার একটু পায়রার লাইনে আবারও ফিরে আসি। আপনি যেরকম শুনলাম বা যতটুকু আপনার সাথে আমার পরিচিতি আছে, আপনি কিন্তু বাই প্রফেশন একজন মেডিসিন রিলেটেড যেকোনো একটা পেশার সাথে আপনি যুক্ত আছেন। তো পায়রা মার্কেটিং অর্থাৎ মানে মেডিসিনের ব্যাপারে আপনি অবগত আছেন সমস্ত দিকেই।
মার্কেটিংয়ে যুক্ত আছি।
তো পায়রাকে কি ওইরকম মেডিসিন ইউজ করেন না ন্যাচারাল ভাবে আপনি পায়রাকে ওই মানে ইউজ করেন? কোনটা বেশি?
অ্যাকচুয়ালি আমি যেটা দেখলাম, পায়রাকে সুস্থ রাখার সব থেকে বড় জিনিস, ডাক্তার নাগেন্দ্র সিং বলে একজন আছে ইউটিউবার, ওনার ভিডিও আমি দেখি, উনি বার্ডস বার্ডস বলে বলে। পায়রাকে মেন মেডিসিন হচ্ছে পায়রাকে পরিষ্কার রাখা, পায়রা যেন নোংরা জায়গায় না থাকে প্রথম কথা। এবং ওরা যে অ্যামোনিয়াটা রিলিজ করে সেটাতে ওদের খুব শ্বাসকষ্ট হয়, তার জন্য ভেন্টিলেশন দরকার।
হুম।
এখানে ভেন্টিলেশন আছে, ওপারে দাও ওপারে ভেন্টিলেশন, ক্রস ভেন্টিলেশন যেটাকে বলে, আমি কিন্তু সব জায়গায় রেখেছি তুমি একদম।
হ্যাঁ। একদম। মানে ইনলেট আউটলেট ব্যাপারটা আছে।
এবং আমি খোপগুলো কিন্তু আমার যেখানে জোড়া ধাড়ি জোড়া করা আছে, আমি কিন্তু মাঝে মধ্যে সেগুলোকে খুলে দিই। আনটিল আনলেস অন্য পায়রা ওখানে ঢুকে গিয়ে দেখাবো ডিস্টার্ব করছে, খুলে দিয়ে বসে থাকি, বসে একটুখানি বই পড়লাম বা কিছু করলাম, ঠিক আছে।
ঠিক। কাজ বাজ করলেন।
আমি কিন্তু চোখ থাকে ওদিকে,
ও।
কাঠের খোপগুলো খুলে দেয় সব।
খুলে দিই যাতে গ্যাসটা যাতে এবং প্রত্যেকটা কাঠের খোপের মধ্যে আমার ফুটো ফুটো করা আছে, যাতে একদম হাওয়াটা যাতে ইয়ে করতে পারে।
না, হাওয়াটা বেরোতে পারে।
এবং এখন হয়তো আমার খোপটা একটু দেখতে পাচ্ছেন একটু হয়তো নোংরা হয়েছে পটিতে, কারণ হচ্ছে কি ডিম, আমি এখন ডিম সরাতে গেলে ডিম নষ্ট হয়ে যায়, ঠিক আছে, আমি স্প্রেটা করে দিই যাতে জামসটা যাতে কেটে যায়।
ডিম
হুম।
ও সপ্তাহে দুবার করে করি আমি।
ওকে।
আমি একদিন করে দিয়ে যাই, একটা আমি আমার বোতল ভরে দিয়ে যাই, ও মাঝখানে সপ্তাহে বৃহস্পতিবার বুধবার থেকে ও করে দেয়।
তা ডিম ফোটার সময় হয়ে এসছে না, ভয় করছে এখন একটা সপ্তাহ ধরে আমার পরিষ্কার হচ্ছে না।
হ্যাঁ, ঠিকই তো অবশ্যই। কারণ একটু নড়বড় হয়ে গেলে ডিম যদি ক্র্যাক পড়ে, তো সেটা একদম মানে একটা খুবই বাজে ব্যাপার
ফোটার সময় হয়ে এসছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়ে যায়। তো সেক্ষেত্রে
আর পায়রা খোপে হাত দিলে পায়রা ছটফট করে, ওরা নিজেরা ডিম ভেঙে দেয়।
হ্যাঁ, সেক্ষেত্রে যেভাবে আছে সেভাবে ঠিকই আছে, ভালো আছে।
21 দিন তো ফুটেই যায়।
তো যেরকম শুনছিলাম বা আপনার অফ the ক্যামেরাতেও কথাবার্তা হলো যে পায়রাকে খাওয়াতে গেলে বা যেরকম এখনকার দিনে জল মেন গরমের মধ্যে জল বারবার চেঞ্জ করছেন, দিচ্ছেন, কিন্তু জল আপনি বাটির দিয়ে রাখেন না। বারবার আসেন দোতলা থেকে তিনতলা বা ফার্স্ট ফ্লোর থেকে থার্ড ফ্লোর এসে পায়রাকে জল চেঞ্জ করে যান।
টাইমগুলো বলে দাও, চারবার টাইমটা বলে দাও।
একদমই তাই। আর সকালবেলা ধরো 7টা থেকে 8টা, 11টা, 2টো, 5টা, 8টা, 5বার জল পড়ে পায়রা।
জল।
5 বার চেঞ্জ করেন।
আমি থাকলে তাই করি।
আমিও তাই, আমিও তাই,
<laughs>
আর আমার অ্যাবসেন্সে কী করে আমি বলতে পারবো না,
যেন আমি বাচ্চার মতো ভালোবাসি। একদমই না, একদমই না, ছেলে প্রমাণ,
<laughs>
ঠিক আছে।
মিথ্যে না।
ইন্ডিয়া পাকিস্তান।
না না, বেঁচে থাক, বেঁচে থাকতে হবে না তাহলে দাদা তো আমি যখন রাখবো তখন উইক হয়ে থাকবে, দেখবে ছেলে, সেটা তো দেখছে না।
<laughs> একদম, একদম। হ্যাঁ, ঠিকই।
আর জল বসিয়ে রেখে দেওয়ালে তো চোখে ঠান্ডা লেগে থাকবে, সেটা তো দেখছে না।
<laughs> হ্যাঁ।
না না, আমি
<laughs>
তার মানে ওর মতোই আমি একই ইকুয়াল কাজ করে যাচ্ছি, জল রেখে দিই না।
জল বের করে দেবো। আর জলটা রেখে দিলে হয় কি, পায়রাই ওই ডাব্বায় ঢুকে যায় বাচ্চাগুলো, তো ঠান্ডা লেগে যায়।
মানে তাহলে একটা ভালো দিনই বলতে পারেন যে ভিডিও করতে এসে একদম ওম্যান ডেতে পায়রাকে ওম্যান্স কিভাবে একদম ওম্যান্সই সামলাচ্ছে।
ওমেন্সই সামলাচ্ছে। হ্যান্ডেলটা 100% 30 দিনের মধ্যে,
20 দিনেও দেখে পায়রা।
হ্যাঁ।
3 সপ্তাহ 21 দিন, হ্যাঁ হ্যাঁ 20 দিনই আমি দেখছি, 20 দিন 21 দিন আমি দেখছি।
<laughs> বাহ! তাহলে তো অবদান আপনার অনস্বীকার্য ব্যাপার এই লফটে
না না,
আমি কিন্তু বিশ্বাস
আপনার।
আমি পায়রা পোষার আগে আমি কিন্তু ওদের কাছ থেকে আমি ছেলেকে ওকে বলেছিলাম একটু
করো, আমি কিন্তু বিশ্বাস করো কোনোদিন পায়রা দেখিনি, মানে দেখেছি বাপের বাড়িতে পাখি, বার্ডস ছিল, লাম্বাডি ছিল, মুনিয়া ছিল, আরো কি কি আমি নাম বলতে পারবো না, আমি ওই পাখির দিকে যেতাম না, পাখির হ্যাঁ হ্যাঁ লাম্বাডি,
লাভবার লাভবার লাম্বাড়ি না,
ও ঠিক আছে।
আমি লাম্বাডি ইয়ে আমার পায়রাটাকে লাভবার্ড, হ্যাঁ লাভবার্ড ছিল, মুনিয়া ছিল, আরো কতগুলি, আমি সরি, হ্যাঁ তো এক্সট্রিমলি সরি।
<laughs>
আর আমি না এখানে এসে প্রথম আমি এই পায়রা সামলালাম, কোনোদিন আমি পায়রা, আরও ওকে আমি বলছি কি আমি একটু পায়রা একটু আদর করবো, ও বলছে একদম টাচ করবে না, হাতে একদম
আ
না পায়রাকে আমি ধরা পছন্দ করি না, আমি পায়রা ধরি না।
জামস থাকবে, হাতে জামস থাকবে, ঘাটা ঘাটা। আমার না প্রথম চারটে, যখন প্রথম চারটে এসেছিল না আমার, না চারটে
আর ছাদে উঠলে ফার্স্ট হচ্ছে আমার হচ্ছে প্রথম হচ্ছে আমি হাত ধুই আগে।
ছজন এসেছিল না প্রথম,
আমার এখানে গামছা রাখা থাকে,
হ্যাঁ, এই আকাশ পাকুড়ির থেকে মনে নিয়েছিলাম।
লাই
হ্যাঁ প্রথম ছজন এসেছিল তো আমার প্রথম একদিন ছজন।
না, হ্যাঁ।
আমি না খালি কচলাবো কতক্ষণে, মানে কতক্ষণে চটকাবো কচলাবো। এবার আমাকে বলছে কি আমি সরে গেলে এইরকমই করে, এ সব
<laughs>
তবে একটা কথা আপনাদেরকে বলছি অন ক্যামেরা, সবার কাছ থেকে টিপস নেবেন না পায়রা সম্বন্ধে।
কটা পারে, সেটাই।
অনেক লোক কিন্তু ভুলভাল টিপস দিয়ে আপনার পায়রার ক্ষতি করে দেবে, ঠিক আছে। ওর রাজের চ্যানেলে আছে, আলির চ্যানেলেও আছে, রাকেশ বলে একটা ছেলে কৈখালি থাকে, ওর পায়রার ওর কাছে মেডিসিনও আছে, ওর মেডিসিন খাওয়াবেন, পায়রার ভালো কাজ করে, ঠিক আছে। ও 2-3 রকম মেডিসিন উনি নিজে বানিয়েছে, আর আমার 5টার পয়সা এখানে আমি যা মাইনে পাই, যথেষ্ট মাইনে পাই, আমার 5 টাকার কিন্তু স্বার্থ নেই। রিসেন্ট রাজ একটা ভিডিও বানিয়েছে, ওর ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে ও কী কী মেডিসিন দিচ্ছে না দিচ্ছে, দাম টাম সব ও মোটামুটি বলে দেবে, ঠিক আছে। ওই মেডিসিনে মোটামুটি যদি পায়রা শরীর খারাপ হয় তখনই আমি দিই। পায়রাকে আমি ন্যাচারাল নর্মালি আমি রাখতে ভালোবাসি। হ্যাঁ, একটু ক্যালসিয়াম ভিটামিন তো দিতে হয় মাঝে মধ্যে, ভেন্ডু পঞ্চাশ দিতে হয়। পায়রাগুলোকে আমি নিচে নামিয়ে দিই যাতে ওদের হজমের সমস্যা না হয়। স্নান দিতে গেলে আমি ছাদে স্নান দিই। এই ধাড়ি পায়রাগুলো উঠে লফটে চলে যায়, আমার বুক ধরপড় ধরপড় করে এই না পালিয়ে যায় খোপে বাচ্চা রেখে, ঠিক আছে।
কিন্তু পারলাম না।
কিন্তু আমি কাউকে তখন ছাদে যেতে দিই না, ওরা ওদের মধ্যেই থাকে, বাচ্চাটা নিয়ে আমার নেমে আসে। কিন্তু ভয় লাগে কি, আমার কাকা কুকুর পোষে, উল্টো উল্টো দিকে কুকুর পোষে, ভৌ করে চিৎকার করলো, পায়রা উড়ে গেল ঘরের
হ্যাঁ, অবশ্যই।
16টা কুকুর পোষে,
থেকে।
হ্যাঁ, আসার সময় তো প্রচুর আওয়াজ শুনছিলাম।
16টা কুকুর আছে।
তারপরে কাক তো আছেই, তারা তাড়া দেওয়ার পিছনে, ঠিক আছে।
হ্যাঁ,
কিছু পায়রা আমার মিসিংও হয়েছে, সকালবেলা মাদি পালিয়েছে, বিকালবেলা নর পালিয়েছে বাচ্চা দেখে।
মানে অনেক সমস্যার প্রবলেম।
ওই 16টা কুকুরের জন্য বিশেষ করে।
প্রচুর প্রচুর এক বছর ধরে না স্ট্রাগল করে গেছি, বিশ্বাস করো রাজ, এক বছর ধরে যা লড়াই।
এক বছর হয়নি না মানে হয়েছে, আজকে আজকে এক বছর হলো, আজকে এক বছর হলো,
হ্যাঁ, এক বছর, আজকে এক বছর,
ও, আজকের দিনে 1 বছর?
এক বছর।
আজকের দিনে এক বছর হলো।
তাই তো তোমাকে আজকে দিতে ডেকেছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, তাই জন্য আমি এই প্রথম দিন আমার 6টায় এসেছে, আমি কতক্ষণ করে চটকাবো।
বাহ বাহ বাহ!
আমার বাপের বাড়িতে যখন ওই পাখি পুষছে, মা বলে কি একটা কাজ করে না, এরা বলে বাড়ির লোকেরা বলতো একটা কাজ করে না, একটা পাখির দিকে যায় না, ময়লা পরিষ্কার করে না, ঘাসের দানা খাওয়ায় তো। আচ্ছা আমি কোনো দিকে নেই, আমি হাত তুলে দিয়েছি, আমি কোনো দিকে নেই।
আর সেখানে আপনি
সেখানে আমি এত মানে পায়রা পুষছি আমি, মানে আমি কল্পনার বাইরে।
না না, আমি ওদের সঙ্গে আগে ডিসকাস করেছি, ওকে আর ছেলেকে আমি ডিসকাস করে পায়রা নিয়ে এসেছি।
একমাত্র ওর মুখের দিকে তাকিয়ে আমি হ্যাঁ বলেছি অনিচ্ছাকৃত, কিন্তু আমি হ্যাঁ। তারপরে ছজনকে যখন দেখলাম কতক্ষণে চটকাবো, মানে বিড়ালের বাচ্চাকে যেমন করি আমরা পেটকে,
দেখাতে ভালো লাগে।
আদর করেন একদম।
পাপ্পিকে করি সেরকম। ও বলছে কি এ আমি না থাকলে মেরে যা দেখাচ্ছে, এ আমি না থাকলে মেরে ফেলবে।
<laughs>
আর আমি তাদেরকে মারিনি, আমার গোল্ডেন ছিল, পাকিস্তানি গোল্ডেন ছিল, খুব আমার জান ছিল, উড়ে গেল গিয়ে ওরা, আমি কষ্ট পেয়েছি এখানে উড়ে যাওয়াতে ছেড়েছে। আমরা মানে ভরসা করছি যে 6 মাস থেকেছে এবার ও ছাড়ি, 6 মাস থাকার পর উড়ে গেল গিয়ে।
ও হ্যাঁ।
ও আমার খুব কষ্টের দিন গেছে,
<chuckles>
আমার মনে হয় যেটা ব্যক্তিগত, এই আমার মনে হয় টেডি পায়রার মনে হয়, টেডি পায়রার মনে হয় আমার যেটা মনে হচ্ছে যে টেডি পায়রার নজরটা একটু খারাপ হয়।
এত ফ্ল্যাট চিনতে পারছে না
এটা বহুদিন থাকার পরে আমার লফটে বসেছে পায়রা, সেই পায়রা যখন উড়েছে সেই পায়রা উড়ে হারিয়ে গেছে।
6 মাস পর।
কিন্তু ওয়ারাজ কিন্তু আমি অন্যান্য দিকে যে ম্যাড্রাস পায়রা বলুন বা আন্ধ্রা পায়রা বলুন, ওদের দৃষ্টিটা কিন্তু অনেক ভালো হয় কম্পারেটিভলি। গিরিবাজ পায়রার দৃষ্টিও কিন্তু খারাপ না, আমার কিন্তু গিরিবাজ পায়রা মিসিং খুব কম হয়েছে, অনেস্টলি স্পিকিং, একদম
হ্যাঁ, অনেকে বলে গিরিবাজ পায়রার নজর খারাপ হয়।
বাজে কথা। আমার ডিপে ঢুকে গেছে পায়রা নামেনি, সেই পায়রা পরের দিনকে এসছে, একদম একদম বাজের পেটে গেলে কিছু করার নেই।
গিরিবাজ পায়রা।
আমার বাড়িতে তোমাকে আমি দেখাচ্ছি, চলো। ওর আমার এখনও 3টে বাচ্চা রয়েছে ওর, ওই সুলেমান কাগজি লোকে বলে ওর না ঢ্যাপকা পায়রা, 2-3 দিনের মা পায়রা আমার বিষে চিনির দানা হয়ে গেছে। পায়রা সেই জায়গা থেকে জোগাড় করতে হবে।
তবে প্রথম আকাশ পকড়ি যে পায়রা আমার, ওটা এখন সাকসেস থেকে গেছে। ও প্রথম পায়রার মধ্যে ওরাই জেনারেশনটা প্রথম প্রথম আমার বাচ্চা গোল্ডেন চলে গেছে, কিন্তু আছে নাম্বারের
ওরা উড়েছে আমার বাড়িতে 4 ঘন্টা 4.5 ঘন্টা উড়ে যায়। আমি কিছু পায়রা হারিয়ে গেছে, কিছু পায়রা আমি বসিয়ে দিয়েছি।
ঠিক আছে,
কালাকাল।
বিশ্বাস করবে না তুমি, মানে চিচি বাচ্চা হাত থেকে পালিয়ে গেছে, ওর হাত থেকে 45 মিনিট উড়ে নেমেছে প্রথম দিনকে, খোপ থেকে বেরিয়ে 45 মিনিট সমানে বাড়িতে নেমেছে,
আর বাড়িতেই নেমেছে, মানে খোপ থেকে যে ফার্স্ট দিন নেমেছে, এইটা হলো নজর।
নজর।
হ্যাঁ, নজর, নজর বাচ্চা।
আর সেই পায়রা আমার ঝাড় খেয়েছি, সেই পায়রা আমি ঝাড় খেয়েছি। তারপরে কি ভরসায় পায়রা উড়াবো বলো?
ঠিক আছে, চলুন এবার পায়রাগুলো দেখাই। পায়রা যতটুকু শুনলাম অনেক বেশ পায়রা আছে। তো ভিডিও করতে এসে আমি প্রতিটা দাদাদের বাড়িতে বা প্রতিটা মানুষের বাড়িতে গিয়ে কিছু মানে আমারও রিকোয়েস্ট থাকে যে যারা ভিডিও দেখছে তারা যেন নিরাশ না হয়, তারাও যেন কিছু পায়। তো সেটা সম্ভাবনা আপনার।
আমি একটা সত্যি করে কথা বলছি, আমার বাড়িতে কিছু কম দামি পায়রাও আছে, অনেস্টলি বলছি, কম দামি পায়রা কম দামে বিক্রি করবো, আর দামি পায়রা ভাই দাম দিতে হবে, পরিষ্কার কথা। আকাশপুকুরে যদি বাচ্চা নিতে যায়, 7-8 পরের বাচ্চা হয়ে গেছে, আমি 3000 টাকা করে পিস বিক্রি করবো, তার 1 টাকা কমে আমি দেবো না, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই তো,
বাস্তব কথা, কারণ আমি অনেক দাম দিয়ে পায়রাগুলো কিনেছি, আমার কাছে মোবাইলে তার ট্রানজ্যাকশানের আমার কাছে,
সে প্রমাণ আপনার দেখাতে হবে না, সেটা ততটুকু তো জানি আমরা।
হ্যাঁ।
তো ঠিক আছে, এবার লকগুলো ঘোরাই দেখাই। আমি থার্ড ফ্লোরে এখন রিপ্রেজেন্ট করছি। এখানে দেখুন, মানে বাড়ির পারমিশন নিয়ে দাদা এখানে ঠাকুরের রুম ছিল, সেখান থেকে বলছে না এখানে পায়রার রুম হবে, নিচেকে ঠাকুরের রুম চেঞ্জ করেছে। তো এখানে একটা রুম ছিল, সেটাও বলেছে না এখানে ফ্যামিলি কোনো মেম্বার থাকবে না, এখানে পায়রা থাকবে। এখানেও সেম কন্ডিশন, এখানেও পায়রা করবে, এখানেও পায়রা করবে, এখানেও পায়রা, মানে পুরো থার্ড ফ্লোরকে পায়রার জন্যই রিপ্রেজেন্ট করছে। আর বাইরে পায়রা ওড়ানো, পায়রা প্রেমী তো পায়রা ওড়ান ছাড়া থাকতে পারে না, তো তার জন্য দেখুন এখানে এই পায়রা ওড়ান সেট আপটা করে রেখে দিয়েছে, বা খুবই সুন্দর। আর ভিডিও চলাকালীন আমি এসে পরে দুটো পায়রা উড়িয়েছিলাম, সেই পায়রা ওই যে মোটামুটি এখন যা হয়ে গেছে 2-2.5 ঘন্টার বেশি হয়ে গেছে। এসে তো অনেক কথা বলতে হচ্ছে, দাদা তো এত ভালো মানুষ, আমি আর বলতে মানে বলে বোঝাতে পারছি না আপনাদের। মানে ভিডিও করা তো দূর, মানে বলছে ভিডিও করার পরে আগে কথাবার্তা বলবো, বস খাওয়া দাওয়া হবে, অনেক কিছু আমি আর তুলতে পারছি না। আপনারা যারা মিশবেন বা মিশেছেন অবশ্যই বুঝবেন এই দাদা কীরকম দাদা। তো সেই কন্ডিশনেই এত লেট পরে ভিডিও শুরু করছি। তো এই ছিল অকারণটা, অকারণটা দেখে রাখুন, সুন্দর অকারণ। মোটামুটি এখানেই উড়ান পায়রা রাখা হয়। আর যতটুকু বললাম আপনাদের, দেখুন এই ছিল মেন মাস্টার পিয়ারের রুম এটা। আর ইন ফিউচার এগুলোকেও পায়রার মধ্যে ইনক্লুড করে দেবে। ওই সাইডে এসি রুম আছে, সেটাকেও বলছে ইনক্লুড করে দেবে। দাদাকে আমি বসিয়ে রেখে দিয়েছি। আর এটাও একটা পায়রার রুম আছে, দেখুন দেখুন। আর এই সাইডে ওটা আছে, আমি ওটা দেখিয়ে দিই।